এটা বৈশাখ মাস, এ মাসে ঝড় বৃষ্টি প্রায় প্রতিদিনই হয়। এ মাসে কালবৈশাখী ঝড় হয়। কালবৈশাখী ঝড়ে অনেকের ঘর বাড়ি ভেঙে যায়, রাস্তাঘাটে গাছ পড়ে অনেকে বিপদে পড়ে, আবার অনেকের মৃত্যুবরণ করে। এই সময় সবার সতর্কভাবে চলা উচিত। আমাদের কৃষক ভাইয়েরা যারা মাঠে কাজ করে, তারা এই সময় বাজ পড়ে, বিদ্যুৎ চমকায়, সে বিদ্যুৎ চমকে যে বাজ পড়ে সে বাজে অনেক লোক মারা যায়। তো সবারই সতর্ক হওয়া উচিত। এই যখন কালবৈশাখী ঝড় শুরু হয় তখন জমিতে না থাকাই ভালো, সবাই নিরাপদ জায়গায় আশ্রয় নেওয়া উচিত। দেখুন কিভাবে বৃষ্টি হচ্ছে, প্রচণ্ডভাবে ঝড় হচ্ছে। ক্যাটস অ্যান্ড ডগ, মুষলধারে বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টি সবারই ভালো লাগে, কারণ এই বৃষ্টি দেখতে খুব মজা। জানালা দিয়ে বৃষ্টি দেখছি, আমার খুব ভালো লাগছে। দেখুন চমৎকার লাগছে। এই বৃষ্টি অন্য সময় খুব কম থাকে, যেমন শীতের সময় বৃষ্টি হয় না। যখনই বৈশাখ জ্যৈষ্ঠ মাস আষাঢ় মাস হয় তখনই আমাদের দেশে বৃষ্টি হয়। বাংলাদেশ ছয় ঋতুর দেশ, দু মাস পর পর ঋতু বদল হয় এবং দুই মাস পর পর আমাদের যে পরিবেশ, যে নেচার, এই নেচারের অনেক কিছুই পরিবর্তন হয়। বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ়।